সকল রাজনৈতিক দলের বিলুপ্ত ঘটায় স্বৈর শাসক মুজিব অতি দ্রুতই প্রতিষ্ঠা করলেন কুখ্যাত বাকশাল।
আহ্বান করা হচ্ছে। বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী ঢোকার মতন স্পর্ধা দেখাচ্ছে। আমি বারবার বলি, ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের বন্ধুত্ব আছে, ছিল, থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। 15ই আগস্ট কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে, এটা নিয়ে কিন্তু জনমনের ভেতরে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে। এমনকি সরকার প্রশাসন সহ সতর্ক অবস্থায় থাকার আহ্বান জানিয়েছে আজকের এক ব্রিফিংয়ে। এদিকে ভারতে বসে সজীব ওয়াজেদ জয় ও শেখ হাসিনা বাংলাদেশের ভেতরে 15ই আগস্ট নিয়ে যে নীল নকশা তৈরি করেছে, এটার মারাত্মক কিছু প্ল্যান আজকে ফাঁস হয়ে গেছে। আসুন বিস্তারিত জানবো আমরা এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
1971 সালে আমাদের দ্বিতীয় স্বাধীনতার আগে, মানে 1971 দ্বিতীয়, 47 আমাদের প্রথম স্বাধীনতা, 71 দ্বিতীয় আর 24 তৃতীয় স্বাধীনতা। এবং 1971-এর এই দ্বিতীয় স্বাধীনতার আগে এবং পরে শেখ মুজিবের রাজনৈতিক জীবন পর্যালোচনা করলে আমরা একটা ইন্টারেস্টিং বৈপরীত্য দেখতে পাই। পাকিস্তান আমলে তিনি ধীরে ধীরে হয়ে ওঠেন গণতান্ত্রিক আন্দোলনের নেতা। দাবি করা হয় যে তিনি গণতান্ত্রিক আন্দোলন করে বাঙালি জাতিসত্তার মর্মবাণী অনুধাবন করতে সহায়তা করছেন। এটা ঠিক যে তিনি 6 দফার আন্দোলন করছিলেন। তার প্রথম দফাতেই ছিল একটা গণতান্ত্রিক শাসন পদ্ধতির প্রবর্তন দাবি করা। সেই দফায় বলা হয়েছিল, লাহোর প্রস্তাবের ভিত্তিতে সংবিধান রচনা করে পাকিস্তানকে একটি ফেডারেশনে পরিণত করতে হবে, যেখানে সংসদীয় পদ্ধতির সরকার থাকবে এবং প্রাপ্তবয়স্ক নাগরিকদের ভোটে নির্বাচিত আইন পরিষদ সার্বভৌম হবে। সুতরাং দেখা যাচ্ছে শেখ মুজিব প্রথম স্বাধীনতা যুদ্ধের আগে সংসদীয় পদ্ধতির পক্ষে ওকালতি করছিলেন এবং জাতির কাছে নিজেকে উপস্থাপিত করছিলেন গণতান্ত্রিক সংগ্রামের নেতা হিসাবে। ৭১-এর স্বাধীনতার পরে বাংলাদেশবাসী কি লক্ষ্য করলো? বিপন্ন বিস্ময়ে দেখলো গণতন্ত্রের ধ্বজাধারী মুজিব কি দ্রুততার সাথে সংসদীয় পদ্ধতিকে ছুঁড়ে ফেলা ফ্যাসিবাদী একনায়কতন্ত্র কায়েম করলো। সেই সময়ের বিরোধী রাজনৈতিক দলগুলোর সংখ্যা এবং শক্তি ছিল খুবই সীমিত এবং নগণ্য। সেই অল্প সংখ্যক সীমিত কণ্ঠ তার সহ্য হয়নি। সকল রাজনৈতিক দলের বিলুপ্ত ঘটায় স্বৈর শাসক মুজিব অতি দ্রুতই প্রতিষ্ঠা করলেন কুখ্যাত বাকশাল। সংসদে বাকশাল অনুমোদনের মাত্র 15 মিনিটের মধ্যে নিয়ম বহির্ভূতভাবে প্রেসিডেন্ট পদে শপথ নিয়ে তিনি বনে গেলেন দেশের সকল ক্ষমতার একছত্র অধিকারী। তাকে অপসারণের কোনো ধারা রাখা হলো না। তার কীর্তিকলাপ এতটাই ভয়ঙ্কর ছিল যে তখন তাকে তাজউদ্দিন আহমেদ হিসাব করে দিয়ে বলছিলেন যে আপনাকে শান্তিপূর্ণ পথে অপসারণ করার পথ আপনি বন্ধ করে দিলেন। সেই সময়কার বাকশালের স্লোগান ছিল, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। শেখ মনি আরো এক ধাপ আগায় যেয়ে বলতেন, জনতার শাসন নয়, মুজিবের শাসন চাই।
অন্য সকল ফ্যাসিবাদী রাষ্ট্র এবং সরকারের মতো মুজিবের বাংলাদেশ হয়ে গেল এক দলের অধীনস্থ এক ব্যক্তির শাসন। একটা রাষ্ট্রের তিনটা শাখা বা অংশ থাকে, নির্বাহী বিভাগ অর্থাৎ প্রশাসন, আইন বিভাগ অর্থাৎ সংসদ এবং বিচার বিভাগ অর্থাৎ আদালত। মুজিবের হাতে কুক্ষিগত হলো এই সবগুলি বিভাগ। তিনি নিজেই পরিণত হলেন রাষ্ট্রে। ঠিক একইভাবে হাসিনা পরিণত হয়েছিল অতি রাষ্ট্রে। এইভাবেই স্বাধীনতা যুদ্ধ পূর্বকালের গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রামের নেতা মাত্র 4 বছরের কম সময়ের মধ্যে বাংলাদেশে ফ্যাসিবাদী একনায়কতন্ত্রের আইকন হয়ে উঠলেন। ফ্যাসিবাদের এমন একটা আইকন স্বদেশের গণতন্ত্র, মানবাধিকার, এমনকি স্বাধীনতা সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার প্রতি কত বড় হুমকি সেটা তৎকালীন সমাজের সকলেই অনুধাবন করছিলেন। সেই কারণেই ফ্যাসিস্ট শেখ মুজিবের নিষ্ঠুর, আকস্মিক, রক্তাক্ত এবং মর্মান্তিক মৃত্যুতে দেশবাসী চমকিত হইলেও হাঁপ ছেড়ে বাঁচছিল এবং খুশিতে আনন্দে ফেটে পড়ছিল। এডিটর সাহেব, এখন সেই পার্টি সং বাজান, যেই পার্টি সং আমাদের বাজানো উচিত ছিল 1975-এর 15ই আগস্টের পরে। সেই একদল বীর সেনানী, সেনাপতি এবং সৈনিকদের উদ্দেশ্যে যারা রাজতান্ত্রিক সমাজতন্ত্রের অন্ধগলিতে ঢুকে পড়া দিশেহারা বাংলাদেশকে তখন মুক্তবাজার অর্থনীতি এবং গণতান্ত্রিক বিকাশের মুক্ত স্বাধীন পদে পুনঃস্থাপন করেছিল। এদের সকলেই ছিলেন ৭১-এর স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধা। আমরা তাদের অবদান এবং আত্মত্যাগের কথা ভুলে গেছি। ওই সকল বীরকে সঠিকভাবে মূল্যায়ন, স্মরণ, শ্রদ্ধা করতে ব্যর্থ হয়েছি বলেই এই প্রিয় স্বদেশ এখনো দুর্গতি থেকে বের হয়ে আসতে পারেনি। 15ই আগস্ট ছিল একটা বিপ্লব, যে বিপ্লবের ওনারশিপ কেউ নিল না, কিন্তু জনতা সেই বিপ্লবের নায়কদেরকে অভিষিক্ত করছিল রাজপথে উচ্ছ্বাস করে, উল্লাস করে। বাংলাদেশের ইতিহাসের নায়করা হলো উপেক্ষিত, আর সেটাই হয়ে উঠল বিপ্লবকে সংহত না হতে দেওয়ার প্রথম ধাপ। বিপ্লব হয়ে গেল বেহাত। সে বিষয়টা আজকে আর আলাপ না করি, কিন্তু আমি অগাস্ট বিপ্লবের সমস্ত সেনানায়কদেরকে, সমস্ত সৈনিকদেরকে আমার বিপ্লবী সালাম জানাই। আজ আবার একটু হিসাব মিলায় দেখা যাক, স্বাধীন বাংলাদেশের প্রথম শাসক শেখ মুজিব কি কি মহা অপকর্ম করছিল। স্বাধীন দেশে সরকারিভাবে বিচার বহির্ভূত প্রথম হত্যাকাণ্ডটি ঘটে শেখ মুজিবের নির্দেশে। বিপ্লবী বামপন্থী নেতা সিরাজ শিকদারকে খুন করেই তিনি ক্ষান্ত হন নাই, জাতীয় সংসদে দাঁড়িয়ে দম্ভভরে চিৎকার করে ঘোষণা করছিলেন, কোথায় সেই সিরাজ শিকদার? তখনই দেখা গেছে শেখ মুজিবুর রহমান নিজেকে মানুষের বাঁচা মরার নিয়ন্তা ভাবতে শুরু করছিলেন। বিপ্লবী সিরাজ শিকদারকে খুন করার মধ্যে দিয়ে মুজিব বিচার বহির্ভূত হত্যা এবং খুন গুমের কালো হাত উদ্যত করছিলেন। শীঘ্রই তা বহুগুণে সম্প্রসারিত হয়েছিল তৎকালীন বৈষম্য বিরোধী সংগ্রামরত হাজার হাজার বাম প্রগতিশীল নেতা, কর্মী, সংগঠকদের দিকে।
কেউ রেহাই যায় নাই। জাসদ থেকে শুরু করে সিপিবি, আদর্শবান এমন সকল যুবকেরা তখন বিশ্বাস করত মুজিব জাতির সাথে প্রতারণা করছে, স্বাধীনতা যুদ্ধের মূল উদ্দেশ্যগুলি বিসর্জন দিছে, বিশেষ করে একটি সাম্যভিত্তিক গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যের সাথে বিশ্বাসঘাতকতা করে ক্ষমতা কুক্ষিগত করছে। মুজিব আমলে তার তৈরি কুখ্যাত রক্ষী বাহিনীর হাতে নিহত হন প্রায় 30,000 তরুণ যুবক, যারা ছিলেন আজকে বাংলাদেশের চলমান ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারীদের মতোই আত্মোৎসর্গের জন্য প্রস্তুত অকুতোভয় তরুণ সম্প্রদায়। মুজিব আমলেই শুরু হয় নির্বাচনী কারচুপি। 1973 সালে বাংলাদেশে প্রথম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচন কেমন হয়েছিল তা জানার জন্য আবুল মনসুর আহমেদের কাছ থেকে শুনি। উনি লিখতেছেন, শেখ মুজিব প্রবীণ ও দক্ষ পার্লামেন্টারিয়ানদেরকে পার্লামেন্টে ঢুকিতে না দিবার জন্য সর্বশক্তি নিয়োগ করিলেন। আমি দেখিয়া খুবই আতঙ্কিত ও চিন্তাযুক্ত হইলাম যে নির্বাচন চলাকালে আওয়ামী নেতৃবৃন্দ অপোজিশনের প্রতি যে মনোভাব অবলম্বন করিয়াছিলেন সেটা সাময়িক অবিবেচনা প্রসূত ভুল ছিল না। তারা যেন নীতি হিসাবেই এই পন্থা গ্রহণ করিয়াছিলেন। নির্বাচনের ফলে অপোজিশন একরূপ শূন্যের কোঠায় পৌঁছাইছিল। আবুল মনসুর আহমেদ ইনি ছিলেন শেখ মুজিবের রাজনৈতিক গুরু এবং আমাদের মাহফুজ আনামের বাবা। সে নিশ্চিতভাবে জিতত, আওয়ামী লীগ নিশ্চিতভাবে জিতত বা সংখ্যাগরিষ্ঠ হইতো, তাও কেন এই ঘৃণিত কারচুপি সে করলো? এটা নিয়ে অনেকেই বিস্মিত হয়েছিলেন, কিন্তু উত্তর পান নাই। আজ আমরা সেই উত্তর শুনব, কেন নিশ্চিত বিজয় যেন কারচুপির পথে শেখ মুজিব অগ্রসর হয়েছিল। সেই নির্বাচনে আওয়ামী লীগ পাইছিল 300-র মধ্যে 292টা। 10টা সিটের কম পাইলে সরকারিভাবে পার্লামেন্টে বিরোধী দল হওয়া যায় না। ফলে বাংলাদেশে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। স্বৈর শাসক শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায়ন করার পর তিনি তিনটা মিশনে মাঠে নেমেছিলেন, তার ভেতরে এ এবং বি দুইটাই কিন্তু ব্যর্থ হয়েছে। তবে প্ল্যান সিটা হলো 15ই আগস্টকে ঘিরে। আসুন সে সম্পর্কে আরো বিস্তারিত জানবো এই রিপোর্টে।
আপনি চিন্তা করতে পারেন যে এমন সিদ্ধান্তের জন্য মোদিকে আহ্বান করা হচ্ছে। বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী ঢোকার মতন স্পর্ধা দেখাচ্ছে। আমি বারবার বলি, ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের বন্ধুত্ব আছে, ছিল, থাকবে, কিন্তু এই মন্ত্রিসভার কিছু অতিরঞ্জিত কর্মকাণ্ড একটা স্বাধীন সার্বভৌম দেশের ব্যাপারে যখন এই ধরনের মন্তব্য করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোন ভাষায় যে আমি তারে গালি দিব, পাঁচটা ভাষা জানি, তবে আপাতত এটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম দিতে পারতেছি না। কমেন্টে আপনারা চাইলে দিতে পারেন। ঘটনা কি দেখেন, একটা পরিকল্পিত একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে ভারতের কিছু গণমাধ্যম এবং তাদের রাজ্য সরকারের। আর এই বিষয়টা নিয়ে পশ্চিমবঙ্গের বিবিসি, আপনার তারপর হচ্ছে ডয়চে ভেলে, তাদের প্রতিবেদনগুলো দেখেন, এগুলো তো আর বাংলাদেশের গণমাধ্যম না। সেখানে কিন্তু স্পষ্ট বলে দিছে যে এখানে অর্ধেকগুলোই হচ্ছে গুজব, আর যেই কয়েকটা ঘটনা ঘটেছে দুই একটা ঘটনার বাহিরে বাকিগুলা রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতেই ঘটেছে। কিন্তু এখন আপনি দেখেন বাংলাদেশে উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে হিন্দু ভাইদেরকে আক্রমণের শিকার করা হচ্ছে এমন আশঙ্কার কথা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামরিক পদক্ষেপ, বাংলাদেশের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে ভারতের কর্ণাটক রাজ্যের কংগ্রেস বিধায়ক রিজওয়ান আরশাদ। তার সাহস কত বড় ভাই! আমি এইবার আমাদের বাংলাদেশের সরকারের এটা নিয়ে কি রিয়াকশন হয়, আগে সরকার থাকলে আমাদের যেই সরকার ছিল আওয়ামী লীগ সরকার, তো আমার দল এটা নিয়ে এত বেশি কথা বলে নাই কখনোই, এরকম বলতো না। কিন্তু রাইট now আমরা আশা করি ইউনূস সাহেবের যে সরকার আছেন সেটা এটার প্রতিবাদ করবে কড়াভাবে। আর এই খবর কি আমি ফাও খবর দিচ্ছি না, the economist টাইমসের এক প্রতিবেদনে এমনটাই উঠে এসেছে। কংগ্রেসের বিধায়ক রিজওয়ান আরশাদ কর্ণাটকের শিবাজীনগরের প্রতিনিধিত্ব করে। মোদীকে দেওয়া এক চিঠিতে লিখেছে, বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা এবং সেখানে হিন্দুদের উপর নৃশংসতার কথা তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভিন্ন প্রতিবেদন এবং ভিডিও দেখে গভীরভাবে ব্যথিত ভারতের একজন উদ্বিগ্ন নাগরিক হিসাবে আমি আপনাকে লিখছি। এখন দেখেন, এই যে অশিক্ষিত মন্ত্রী, বেশিরভাগ বাংলাদেশ ভারত এখানে এরা নামে শিক্ষিত, কাজে অশিক্ষিত, প্রযুক্তির খেলাটা বোঝে না। আরে ভারতের গণমাধ্যম বলতেছে বেটা যে এগুলা বেশিরভাগই হচ্ছে ভুয়া, পুরানা ঘটনা, নানান ঘটনাকে জোড়াতালি দিয়ে এগুলা বাংলাদেশে দেখানো হচ্ছে। কিন্তু আমার এলাকায় তো আমি একটা হিন্দুর বাড়িতে আক্রমণ শুনি, আপনার এলাকায় আপনি শুনছেন দুই একটা যেগুলা করছে বিচ্ছিন্ন, কিন্তু বেশিরভাগ সময় পলিটিক্যাল ক্যারেক্টার পিড়াপিড়ি হয়েছে। এখন সে বলতেছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পর্কের পরিপ্রেক্ষিতে এই প্রতিবেদনগুলো সত্য হলে তা মোকাবেলায় একটি সক্রিয় অবস্থান গ্রহণ করা অপরিহার্য। আর বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের অধিকার এবং মর্যাদা রক্ষার জন্য অবিলম্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গেও জড়িত হতে মোদীকে পরামর্শ দিচ্ছেন। এটা তুই ভালো দিছস। আমার দেশের জনগণের সাথে কি হবে সেটা আমরা বুঝবো, তোমাদের দেশে যারা মুসলমান বসবাস করে তাদের সাথে তোমরা কি করছো? তবে আমি এই কম্প্যারিজনে যেতে চাই না। আমার রাষ্ট্র নিয়া, আমার দেশ নিয়া এ ধরনের পাকনা পাকনা কথা মারাইলে সরিয়ে লাল করে দেওয়া উচিত তোমাদেরকে। মারি গোমূত্র খেতে খেতে, হ্যাঁ, মাথার ব্রেইন যেটা সেটা ঝুলা ঝুলা হয়ে গেছে।
এটা তীব্র ভাষায়, কড়া ভাষায় এটার প্রতিবাদ জানানো উচিত যে ভারতের এই সাহসটা কিভাবে হয় বাংলাদেশে এরা সামরিক হস্তক্ষেপ করার। আগিলা দিন নাইরে নাতি খাবলায় খাবলায় চিনি খাইতি। কারণ আমি তোমারে বলি, এই সামরিক হস্তক্ষেপ বাদ দিয়া তোমরা লোটা বদনা কিনো, স্যানিটেশনে হাত দাও। এখনো মানুষ জঙ্গলে গিয়ে হাগে তোমাদের দেশে অনেক জায়গায়, সেদিকে তোমরা নজর দাও। একটা দেশের সরকার পরিবর্তন হলে, তোমার দেশে সরকার পরিবর্তন হলে তোমাদের দেশে কি হয়, এটা বিশ্বজুড়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এগুলো আমাদের কমন চিত্র। আর এইবার যেটা হয়েছে, অতিরিক্ত গুজব ছড়াইছে ভারতের মিডিয়াগুলা উদ্দেশ্য প্রণোদিতভাবে। আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা সবাই বোঝেও না ব্যবহারটা, বুঝা হোক না বুঝা হোক, অনেকে কিন্তু এগুলোর মধ্যে আপনার গা ভাসায় দিছে। পরবর্তীতে আমরা দেখলাম যে আস্তে আস্তে মানুষের যেই চিন্তা ভাবনার জায়গাটা বা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।